প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আবদুল্লাপুর, কেরানীগঞ্জ আবদুল্লাপুর সোনাকান্দা। এটা আপনারা ওই যে রুইতপুর ওইখান দিয়েও যেতে পারেন বা আসতে পারেন। হ্যাঁ, সোনাকান্দা সোনাকান্দা এখানে আসলে মানে রাস্তা থেকে বোঝা যায় না যে এটা একটা এত সুন্দর একটা শহর ভিতরে তৈরি করছে। মানে কি সুন্দর একটা প্রকল্প, হাউজিং প্রকল্প। এখানে সব আপনার বিভিন্ন মানে কর্নেল, মেজর, ব্রিগেডিয়ার জেনারেল, মানে কেউ বাকি নাই আমার মনে হয় এখানে যারা জায়গা মানে প্লট নেন না এবং বাড়িঘর করেন না। এখানে মনে হয় সব পয়সাওয়ালা লোকদেরই বাড়িঘর। তো এখানে এই একটু সামনে গেলে সামনের দিকে আমরা আজকে একটা জমি দেখাবো। সেই জমিটা প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে জমিটা অনেক বড়, ভেঙে বিক্রি করবে না। চল্লিশ শতাংশের উপরে যাদের মানে নিতে ইচ্ছুক তারা চাইলে নিতে পারেন, কিন্তু এটা বড় জমি, তো যাদের একটু টাকা পয়সা বেশি বা বাড়িঘর করতে পারবেন। এটা তো একটা আধুনিক শহরের মতো দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি নেন কেউ তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যারা অল্প টাকা নিয়ে বাড়িঘর করার চিন্তা করতেছি তারা তো বাড়িঘর করতেই পারতাছি না, শুধু ঘুরতাছি আর ঘুরতাছি। দেখেন কি সুন্দর বড় বড় বাড়িঘর কইরা ফালায় রাখছে, আসার লোক নাই। আর তাদের তো টাকা পয়সার অভাব নাই, আমার মনে হয় এরকমের এক একজনের দশ পনেরোটা বাড়ি ঢাকার আশেপাশে কিনা ফালায় রাখছে, যার কারণে আমরা মনে হয় বাড়িঘর কিনতে পারতাছি না। জমির দাম প্রচুর বাইরে যাইতাছে। হ্যাঁ, এক টাকার জমি পাঁচ টাকা দিয়া কিনতাছে, আর এরকমের বাড়িঘর কইরা ফালায় রাখতাছে তাদের আগামী প্রজন্মের জন্য। আর আমরা নতুন প্রজন্ম হইয়াও, হ্যাঁ আমরা এই প্রজন্মের লোক হইয়াও কোথাও জায়গা জমিন কিনতে পারতাছি না, তাদের জন্যই মনে হয় সম্ভবত। যাই হোক, আপনারা এসে দেখতে পারেন এই জমিটা, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।